এই কি খবর তোমাদের? এই মেট্রো রেল তো আমাদের দেশের গর্ব। মেট্রো রেলের ওয়ার্কশপে নাকি ডাকাতি হয়েছে। ওয়ার্কশপের শ্রমিকদেরকে হাত পা বেঁধে ডাকাত দল 10 থেকে 12 জন ডাকাত সব কিছু নাকি মালামাল লুট করে নিয়ে পালিয়েছে। তাও আবার নিজেদের গাড়িতে করে। এই অপারেশন চালাইছে প্রায় 5 ঘন্টা। আশ্চর্যজনক অচানক ঘটনা হইতেছে, এই আইন শৃঙ্খলা বাহিনী এই 5 ঘন্টার ভিতরে কোনো খবরই পায় নাই। কি কোন দেশে বাস করি আমরা? আমাদের দেশ না স্মার্ট হয়েছে, ডিজিটাল হয়েছে, এমন ডিজিটালি হয়েছে এই ডাকাত দল ঢুকাই প্রথমে এই সিসিটিভি যে সিসি ক্যামেরাগুলো আছে না, সেই ক্যামেরাগুলো আগে ধ্বংস করে দিয়েছে, যেন কোনো ভিডিও ফুটেজ না থাকে। কত স্মার্ট ডাকাতরা স্মার্ট হয়ে গিয়েছে, দেখেছ? ঢাকার মিরপুরে মেট্রো রেলের পাশে ওয়ার্কশপে এই ঘটনা ঘটেছে। ডাকাত দলরা ডাকাতি করে তাদের মালামাল সব গুছায়া টুছায়া তারপরে এই তাদের নিজেদের দুইটা গাড়ি এনে মালামাল লুট করে তারপরে নিয়ে চলে গেছে। আর যারা শ্রমিক ছিল ওই ওয়ার্কশপের ভিতরে যারা কাজ করতেছিল তাদের হাত পা বেঁধে রেখে তাদের সব জিনিসপত্র যা আছে সরকারি মাল দরিয়া মেডাল, মানে যা গেছে সব তো সরকারের মাল গেছে। এই ডাকাত দল প্রায় 21 লাখ টাকার মালামাল লুট করে নিয়ে নিজেদের গাড়ি এনে তারপরে 5 ঘন্টা ধরে অপারেশন চালিয়ে এই সব মালামাল লুট করে তারপরে আরামসে নিয়ে বাইকে গেছে গা। তারপরে শ্রমিকরা যখন আইন শৃঙ্খলা বাহিনীকে জানায়, থানায় মামলা দিবে, থানার লোকেরা করতেছে আরেক নাটক। থানায় নাকি ওটার মামলাই নেয় না। থানায় যায় মামলা করতে, তুরাগ থানা কয় আমরা মামলা নিতে পারবো না, এটা আমাদের এরিয়ার ভিতরে না। রূপনগর থানা কয় এটাও আমাদের এরিয়ার ভিতরে না, আমরাও মামলা নিতে পারবো না। এই ঠেলাঠেলি লেগে গেছে। এদিকে ডাকাতদের পলায়ন করতে সুবিধা হয়েছে। কি বলো তোমরা? সরকারি মাল তো, এই জন্য কারো কোনো গুরুত্ব নাই। 21 লাখ টাকার মালামাল নিয়ে গেছে গা। এই মেট্রো রেল আমাদের দেশের গর্ব, আমাদের স্বপ্ন, আমাদের দেশ ডিজিটাল স্মার্ট হয়েছে, মেট্রো রেল তার একটা উদাহরণ। মেট্রো রেলের ওয়ার্কশপে ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থা নাই, এটা কি মাইনা নেওয়া যায়? এমন দেশে বাস করি আমরা। এখানে ডাকাতি হয়ে গেছে, 5 ঘন্টা যাবৎ ডাকাতরা লুটপাট করলো, শ্রমিকদের বেঁধে রাখলো। কয় শ্রমিকরা কয় আমরা ইফতার করতেছিলাম, কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাদেরকে ধরে ফেলে, ধরে সবাইকে বেঁধে ফেলেছে, আমাদের কিছু করার ছিল না। আরে হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থার এই অবস্থা, এই হাল। এই ডাকাতের ভিতরে আবার একটা অচানক ঘটনা আছে। সব ডাকাতরা নাকি একজনকে স্যার স্যার ডাকতেছিল। হ্যাঁ, ডাকাইত আবার ডাকাতরা স্যার ডাকে কেন? এটার ভিতরে তো কোনো ঘাপলা আছে, তোমরা কি কও? এই ঘাপলা তো অবশ্যই আছে। ডাকাইত আবার ডাকাইতরা স্যার ডাকে, আর এই 5 ঘন্টা ধরে তারা এই ডাকাতি কার্যক্রম চালাইলো, কেউ কোনো টের পাইলো না, হ্যাঁ, প্রশাসন জানলো না, আইন শৃঙ্খলা বাহিনী টেরই পাইলো না। ঢাকার মিরপুরে মেট্রো রেলের ওয়ার্কশপে এই অচানক ঘটনা ঘটেছে। প্রথমে নাকি নিরাপত্তা কর্মীদেরকে বেঁধে ফেলেছে, তারপরে শ্রমিক যারা ছিল, যারা কাজ করতেছিল ওদেরকে বেঁধে ফেলেছে। এই ঘটনা ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা 7টায়, এটা কিন্তু রাতের 12টা 1টায় না, মঙ্গলবার সন্ধ্যা 7টা বাজে এই ডাকাত দল ডাকাতি কইরা এই মেট্রো রেলের যত পার্সপাতি আছে বা মেট্রো রেল সংক্রান্ত যত ধরনের মালামাল আছে সব মালামাল 21 লাখ টাকা, এটা 1-2 টাকা না কিন্তু, 1000-2000 টাকার মাল লুট করে নাই, 21 লাখ টাকার মাল লুট কইরা তারা আবার এই ডাকাত দলের আবার নিজেদের গাড়ি আছে, ওই গাড়ি দিয়া তারপরে গাড়িতে মালামাল লুট করে তারপরে গাড়ি নিয়ে পালায় গেছে গা। বাংলাদেশের এত এত আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, কত কত বাহিনী, এত এত বাহিনী থাকা সত্ত্বেও যদি দেশে ডাকাতি হয়, এত বড় বড় দুর্ধর্ষ ডাকাতি হয়, তাইলে আমরা কোন দিক থেকে স্মার্ট হয়েছি? খালি স্মার্ট কার্ড পেয়েছি। হ্যাঁ, আমরা কোন দিক থেকে স্মার্ট হয়েছি জানো? ওই যে ভোট দেওয়ার জন্য যে ভোটার একটা আইডি কার্ড পাইছি না, স্মার্ট কার্ড, আমরা ওই দিক থেকে স্মার্ট হয়েছি। আর যদি দেশ স্মার্ট আর ডিজিটাল হইতো তাহলে কি এত বড় বড় এই ডাকাতির মতো ঘটনা ঘটে? এই যে মিরপুরের ওয়ার্কশপে যে ডাকাতিটা হইলো মঙ্গলবারে, এই মঙ্গলবারে, তো এই ডাকাত দলের সদস্যদেরকে এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারে নাই, এরা তো ভাগলপুর চলে গিয়েছে। এদেরকে কি ধরা সম্ভব? ভাই তোমাদের কি মনে হয়? ওইখানকার শ্রমিকরা নাকি আতঙ্কে আছে, আবার কোন সময় ডাকাতরা আবার হামলা করে, আবার কোন সময় কি কি কোন দুর্ঘটনা ঘটে যায়, এই জন্য নাকি তারা আতঙ্কে আছে। এদের আতঙ্ক দেখে আমিও বিস্ময়ে আছি। যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? দেশে এই ধরনের বড় বড় ডাকাতি হইতেছে, এগুলোর এই ডাকাতি সম্বন্ধে তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।